শুক্রবার দুপুরে মালদহ প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করল বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম মালদহ জেলা শাখার কর্মকর্তারা। মালদহ জেলার বিভিন্ন সরকার ঘোষিত মাদ্রাসায় পরিচালিত সমিতির অবৈধ শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ বাতিলের দাবিতে সাংবাদিক বৈঠক বলে জানানো হয় সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন উত্তর মালদহ শাখার সভাপতি মোহাম্মদ আহেদুল্লাহ, দক্ষিণ মালদহ শাখার সভাপতি আদিল হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। মালদহ জেলায় সাতান্ন জন রয়েছে যাদের অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল বলে অভিযোগ। অবৈধভাবে নিয়োগের প্রতিবাদ জানিয়ে সংগঠনের পক্ষ থেকে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সংগঠনের নেতৃত্ব। অবৈধভাবে যাদের নিয়োগ করা হয়েছিল তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা এবং যারা নিয়োগ করেছিলেন তাদের কঠোর শাস্তির দাবি তুলে সাংবাদিক বৈঠক করেন সংগঠনের সদস্যরা।
কারণ হলো যে সরকার পোষিত মাদ্রাসাগুলোতে ম্যানেজিং কমিটি মারফত অবৈধ নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ বাতিল হয়েছে। এইটা কমিশনের ওয়েবসাইটে সেটা দিয়ে দিয়েছে আর কি। এবং এই যে অবৈধ নিয়োগের পেছনে যারা ছিল তাদের মানে শাস্তি আমরা চেয়ে এই সাংবাদিক সম্মেলন।
কত
মালদা জেলায় কতজন আছে?
কতজন মালদা জেলায় কতজনের চাকরি বাতিল হয়েছে?
এটা আটটা মাদ্রাসায় সাতান্ন জন ছিল, তাতে শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে
মাদ্রাসায় সাতান্ন শিক্ষক এবং শিক্ষাকর্মী।
কতজন শিক্ষক, কতজন শিক্ষক কর্মী?
বাহান্ন জন শিক্ষক আর পাঁচ পাঁচ ছজনের মতো নন টিচিং স্টাফ।
কত টাকা তুলেছিল টোটাল অ্যাপ্রক্সলি?
এটা তো বলতে পারো, এটা শোনা খবর, আমাদের আমাদের শোনা কথা যে এই সমস্ত নিয়োগের পেছনে মোটা টাকার লেনদেন হয়েছে,
অ্যাপ্রক্সলি
এই এই নিয়োগটা কোন প্রসেসে হয়েছিল?
কোনো প্রসেস মেনে হয়নি। যখন মাদ্রাসা সার্ভিস কমিশনকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে দেয়, তখন গভর্নমেন্ট জিও বার করে দু হাজার ষোলো সালে। সেই জিওকে আমরা স্টে দিই, হাইকোর্টের অর্ডারকে স্টে দেওয়া হয় দু হাজার ষোলো সালে চোদ্দোই মার্চে, মাত্র বারো দিন এগারো দিনের ব্যবধান। এই এগারো দিনের ব্যবধানে কোনো নিয়োগ হওয়া সম্ভব নয় প্রথাগতভাবে নিয়ম মেনে, কিন্তু করেছিল।
কমিটির হাতে ওই এগারো দিন সময় ছিল।
এবার ওই নিয়োগের পর তারা কোনো অ্যাপ্রুভালের ধার ধারেনি, কিছুই করেনি, সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যে আমাদের বেতন গভর্নমেন্ট বেতন দিচ্ছে না, আমাদের বেতন দেওয়া হোক।
এই যে অবৈধ নিয়োগ, এর পেছনে যারা আছে।
আমরা তার শাস্তি চাইছি, দৃষ্টান্তমূলক শাস্তি হোক তাদের, যেন পরবর্তীতে এই ধরনের স্ক্যাম করার কেউ সাহস না পায়।
কোর্টে কি?
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, ANANDABARTA.